পরেরটা, এটা SUST 24-25-এ আসছে, তোমরাও এটার পরীক্ষা দিছো। সো এইটাতে দেখো, এই ম্যাথটা ইন্টারেস্টিং এবং ট্রিকি। এই SUST মানে যে কঠিন প্রশ্ন দিবে এমনটাও না, এই ধরনের কিছু ট্রিকি প্রশ্ন দিবে এবং SUST মোস্ট অফ তোমার 50%-এর উপরে কিন্তু SUST-এর প্রশ্নগুলো ট্রিকি প্রশ্নই থাকে। সো এই প্রশ্নটা বোঝাটাই আসল, প্রশ্নটা সলভ একবারে ইজি। তোমাকেও কি বলছে, একটা 3 বাই 3 ক্রমের একটা ম্যাট্রিক্স দিছে। এখন 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স তো আর এখানে দেয়া দেয় নাই, জাস্ট একটা বলছে এ ম্যাট্রিক্স যার অর্ডার হইলো 3 বাই 3। এখন তার ট্রেস বের করো এ ইন্টু এ ইনভার্স। তাহলে আমরা সবাই জানি একটা ম্যাট্রিক্সকে যদি তার বিপরীত ম্যাট্রিক্স দ্বারা আমরা গুণ করি তাহলে গুণফল একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স হয়। তাহলে আইডেন্টিটি ম্যাট্রিক্স কি? যে ম্যাট্রিক্সের প্রধান কর্ণের ভুক্তিগুলা 1, ঠিক আছে না? 1 0 0 0 1 0 0 0 1। এখন এই আইডেন্টিটি ম্যাট্রিক্স আমি কি জন্য 3 বাই 3 এই নিলাম, কারণ ক্রমটা দিয়ে দিছি কত, 3 বাই 3 এর, বুঝতে পারছি? এখন বলছে কি এ এর ট্রেস, তাইলে তুমি যদি এ ইনভার্স করো তাইলে এই ম্যাট্রিক্সটা পাবা, তাইলে তার ট্রেস কত হবে, প্রধান কর্ণের ভুক্তিগুলোর যোগফল, তাহলে 1 + 1 + 1, that's why 3, answer হবে বি। এটা কি বুঝতে পারছি?
হ্যাঁ।
ওকে, তারপরে আসি অনুরাশি এন্ড সহগুণক।